নমস্কার বন্ধুরা, Bengali Kitchen আমি আবারও চলে এসেছি। আর আজকে একটা নিরামিষ পদ রান্না করে দেখাবো। তো বাজারে তো এখন গাটি কচু উঠে গেছে, পুঁই শাকও পাওয়া যাচ্ছে, কুমড়ো তো অ্যাভেলেবেল থাকে। তো আমি এখানে কুমড়ো, গাটি কচু আর এখানে দুটো আমি ছোট সাইজের আলু কেটে নিয়েছি, আর এখানে পুঁই শাকটা নিয়ে নিই, ডাঁটিগুলো নিয়ে নিয়েছি। তাহলে যাচ্ছে কুমড়ো, গাটি কচু, আলু আর পুঁই শাকের ডাঁটি দিয়ে আর বিউলির ডালের বড়ি দিয়ে একটা নিরামিষ পদ রান্না করে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এই রান্নাটা কিভাবে করি সেটাই আপনাদেরকে দেখাই। প্রথমে এখানে আমি গ্যাস অন করে নিচ্ছি। আমি এটা প্রেশার কুকারে রান্নাটা করে নেব, কড়াইতেও রান্নাটা করা যায়, আর আমার যেহেতু একটু সহজ পড়বে আমি প্রেশার কুকারে রান্নাটা করে নেব। অলরেডি আমি প্রেশার কুকারটা বসিয়ে গরম করে নিয়েছি। এখন ফাইনালি গ্যাসটা অন করে নিলাম। এবার আমি এখানে তেল দিয়ে নেব। আমি এখানে সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে রান্নাটা করব। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন, চাইলে আপনারা সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এখানে দুটো তেল মিক্স করে রান্নাটা করব। আমি এখানে 1 টেবিল চামচ মতন সর্ষের তেল নিয়েছি আর 2-2.5 টেবিল চামচ মতন, মানে 2 টেবিল চামচ ফুল সাদা তেল আর অল্প একটু সাদা তেল নিয়ে এখানে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে সিম করে রেখেছি। এবার আমি যেটা করব, এখানে ফোড়ন হিসাবে 5 ফোড়ন দেব। এই 1 চামচ দিলাম, আরও এই চামচেরই আরও 1 চামচ দিয়ে দিলাম। আর একটা এই যে শুকনো লঙ্কা একটা গোটা এরকমভাবে ভেঙে দিয়ে দিলাম। তাহলে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিলাম। এবারে দেব এখানে এই 4টে 5টা মতন বিউলির ডালের বড়ি। এইভাবেই দিয়ে দেব, গুঁড়ো করে দেব না। এইটা একটু ভাজা ভাজা হওয়ার পর আমি সবজিগুলো একে একে দিয়ে দেব। একটু লাল করে ভেজে নেব বড়িটা, আর গ্যাসটাকে অবশ্যই সিম করে রাখতে হবে। আমার কিন্তু বড়িগুলো লাল করে ভাজা কিন্তু হয়ে গেছে। এবারে আমি যেটা করব, এই যে একদম সুন্দর করে কেটে ধুয়ে জল ঝরিয়ে সবজিগুলো রেখে নিয়েছি। এবারে প্রথমে দেব কুমড়োটা।
এখন একদম গ্যাসটাকে বাড়াবেন না, গ্যাসটাকে একদম লো করে রাখবেন। যখন বাড়াবো, মানে আমি যখন বাড়াবো তখন আমি বলে নেব। এখন একদম গ্যাসটাকে সিম করে কুমড়োগুলো প্রথমে দিয়ে নিচ্ছি। কুমড়োগুলো দেওয়ার পরে একটু মিডিয়াম ফ্লেম করে নিলাম। এটা একটু ভাজা ভাজা করব, একটু হালকা লাল লাল হয়ে আসবে, তারপরে দেব গাটি কচু। একদম মিডিয়াম ফ্লেমে করে রেখে দিয়েছি, এটা হোক। তারপরে যেটা দেব সেটা হচ্ছে গাটি কচু, এর সাথে অ্যাড করব। এইভাবে পরপর পরপর সবজিগুলো ভেজে নেব। কুমড়োগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে গাটি কচু আর আলুটা একসাথে অ্যাড করে দেবো। এখানে আমি গাটি কচু আর আলুটাকেও অ্যাড করে দিয়েছি। এবার একটু গ্যাসটাকে একদম হাই ফ্লেম করে তিনটে একসাথে ভাজা ভাজা করে নেব। এবার আবারও গ্যাসটাকে মিডিয়াম ফ্লেম করে দিলাম। এটা একটু ভাজা হোক, তারপরে পুঁই শাকের ডাঁটিটাকে অ্যাড করে নেব। এবার আমি পুঁই শাকের ডাঁটিটাকে অ্যাড করে দিচ্ছি। একটু মিডিয়াম ফ্লেম করে দিলাম, যাতে সবজিগুলো নিচে না লেগে যায়, না পুড়ে যায়, সেইভাবে কিন্তু করতে হবে। কারণ কুমড়োটাও একটু নরম সবজি আর কচুটাও অনেক সময় লেগে যায়। যেটা লালাটা থাকে, কচুর সাথে যে লালাটা থাকে সেইটা অনেক সময় লেগে যেতে পারে, তাই জন্য ওইভাবেই করতে হবে। এবার আমি মোটামুটি 2-3 মিনিট একটু ভাজা ভাজা করে নেব। আর এরই মাঝখানে এই যে নিরামিষ পদটা আমি রান্না করছি, এখানে আমি কি মশলা অ্যাড করব সেটা আপনাদেরকে এখন একটু দেখিয়ে দিই। আমি এটা গ্যাসটাকে সিম করে নিয়েছি। এবারে এখানে কি মশলা দেবো সেটা বলে দিচ্ছি। এখানে আমি একটা কাঁচা লঙ্কা, লাল দেখে একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, কয়েক টুকরো আদা নিয়েছি। আমরা যেহেতু ঝাল কম খাই তাই আমাদের ঝাল অনুযায়ী আমরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কা নিয়ে নেবেন। আচ্ছা, এরপরে যেটা করব সেটা হচ্ছে এখানে দেব 2 চামচ মতন গোটা জিরে দিয়ে দিলাম, আর সামান্য একটু দেব। আচ্ছা, হয়ে গেল। এরপরে গোটা ধনে সেম পরিমাণই দেব, যা জিরে দিয়েছিলাম ধনেটাও সেমই দেব।
ব্যাস হয়ে গেছে। আর কিন্তু কোনো রকম কোনো মশলা কিছু অ্যাড করব না। আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা ধনেটা সামান্য একটু জল দিয়ে পেস্ট করে রেডি করে রাখছি। আপনারা যারা শিলনোড়াতে পেস্ট করবেন, মানে বাটবেন, একটু ধনে আর গোটা জিরেটা, মানে গোটা ধনে গোটা জিরেটা একটু 10 মিনিট মতন ভিজিয়ে রাখবেন, তাহলে খুব সহজেই বেটে ফেলতে পারবেন। আমার কিন্তু মশলাটা পেস্ট হয়ে গেছে। এবার এখানে যতটা আমি মশলা পেস্ট করেছি তার ঠিক অর্ধেকটা এখানে দিয়ে দেবো। আর সবজিগুলো ভাজা হয়ে গেছে, গ্যাসটাকে কিন্তু সিম করে রেখেছি। এবারে হাফ এখানে মশলাটা অ্যাড করে দিলাম, আর কিন্তু দেবো না, বাকিটা আমি অন্য রান্নাতে কাজে লাগিয়ে নিতে পারবো। সাইড করে দিলাম। এবার এটাতে একটু মিক্স করে নিই। কোনো রকম পেঁয়াজ রসুন একদম না, টোটালি এটা কিন্তু নিরামিষ একটা রান্না তৈরি হচ্ছে। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, এখনকার মতো লবণটা দিলাম, হলুদের গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, ধনে আর জিরে গুঁড়ো ওই 1.5 চামচ থেকে 2 চামচের মতন দিয়েছি, আর কিন্তু কিছু দিইনি। এবারে ভালো মতন একটু কষিয়ে নেব। তরকারিটা কষাবেন তখন লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই কষাবেন তরকারিটা। আমার কিন্তু তরকারিটা একদম কষানো হয়ে গেছে আর একদম শুকিয়ে শুকিয়ে এসছে। এরপরে আমি এই 1 গ্লাস জল এখানে অ্যাড করে দেবো, আর আরও একটু সামান্য পরিমাণ দেব, হাফ গ্লাস মতো দিয়ে দিলাম। এটা একটু ফুটে 5-7 মিনিট একটু ফোটার পরে তারপর আমি প্রেশার কুকারে ওই মোটামুটি 4টের কাছাকাছি সিটি দিয়ে নেব। এটা একটু ফুটে যাক, 5-7 মিনিট ফুটে যাওয়ার পরে আমি প্রেশার কুকারে 3 থেকে 4টে সিটি দিয়ে নেব। বন্ধুরা, 5-7 মিনিট ফোটানোর পরে আমি প্রেশার কুকারে সিটি দেওয়ার জন্য প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে নিয়েছি। এবার 3-4টে সিটি পড়ার পরে আমি স্ট্যান্ডিং টাইমের জন্য ছেড়ে দিয়ে তারপরে ফাইনাল লুক দেখাচ্ছি।
বন্ধুরা, আমি কিন্তু আবারও চলে এসেছি। আর এখানে আমি প্রেশারের সিটি দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য অপেক্ষা করে প্রেশারের ঢাকনাটা খুলে দিয়েছি। এখন আমি যেটুকু জল আছে সেটুকু জল একটু শুকিয়ে নেবো, কারণ এটা আমি একটু মাখা মাখা করে নেবো তরকারিটা। আচ্ছা, আমার যদি এখন লবণ আমি চেক করে দেখে নেবো, যদি আমার লবণ মানে কম থাকে, মানে কম পড়ে, তাহলে আমি একটু লবণ আর একটু মিষ্টিটা অ্যাড করে নেবো, কারণ যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি দিলে ভালো হয়। কিন্তু যারা আপনারা পছন্দ করেন না মিষ্টি, স্কিপ করে যাবেন, দেওয়ার দরকার নেই। তবে একটু সামান্য দিলে ভালো, কিন্তু অনেকে আবার ডায়াবেটিক পেশেন্ট আছে যারা মিষ্টিটা একদমই অ্যাভয়েড করে, তারা তারা কিন্তু স্কিপ করে যাবেন, কোনো অসুবিধা নেই, মিষ্টি দিতেও পারেন না দিতেও পারেন। আর যদি আপনাদের কারোর মনে হয় তাহলে আপনারা একটু চিনি অ্যাড করতে পারেন, ভালো লাগবে খেতে। আমার একদম জল পুরোপুরি একদম শুকিয়ে এসছে। আমি এরকম অবস্থা থাকতে থাকতেই কিন্তু এই যে একদম এরকম অবস্থা থাকতে থাকতে একটু নরম নরম, একদম শুকানো নয় আর একদমও কিন্তু মানে জলজলা নয়, এইরকম যখন আমার হয়ে আসবে তখন আমি তরকারিটাকে নামিয়ে ফেলবো। কিন্তু তার আগে একটা কাজ করব, এখানে আমি একটা সবসময় ভাজা মশলা অ্যাড মানে তৈরি করে রাখি, সেই ভাজা মশলাটা এখানে নামানোর আগে ঠিক 2 চামচ আমি দিয়ে নেব। এখানে গোটা ধনে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি, এটা প্রথমে শুকনো খোলায় সুন্দর করে একটু মানে এপিট ওপিট করে যখনই মানে গন্ধ আসবে মশলাটা তখনই আপনারা এটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সারে পেস্ট করে মানে গুঁড়ো করে নিতে পারেন বা শিলনোড়াতে গুঁড়ো করে নিতে পারেন। ওটা আপনারা করে রাখবেন আর একটা মানে এয়ারটাইট জারের মধ্যে রাখবেন, তাহলে এটা কিন্তু সব মোটামুটি এই নিরামিষ তরকারিতে দেওয়া যায়, মাছের ঝোলে দেওয়া যায়, অনেক রকম ইয়েতে দেওয়া যায়, আর এটাতে অনেকটা টেস্ট কিন্তু খুব সুন্দর হয়ে থাকে। তাহলে আমি এখন নামানোর ঠিক আগে 2 চামচ এই ভাজা মশলাটা দিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ আর এই 2 চামচ দিয়ে নিলাম। এবার একটু হালকা করে এভাবে একটু নাড়িয়ে নেব। ব্যাস, আমার কিন্তু একদম এই নিরামিষ পদটা গাটি কচু, কুমড়ো, আলু, পুঁই ডাঁটা দিয়ে আর বিউলির ডালের বড়ি দিয়ে সুন্দর এই রেসিপিটি তৈরি হয়ে গেল। এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। গ্যাস অফ করে দিলাম, নামিয়ে নিচ্ছি।
আমার এই নিরামিষ তরকারিটির ফাইনাল লুক আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার এই রান্না করার পদ্ধতিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। আর অবশ্যই এই রকমভাবে যেদিন আপনারা নিরামিষ খান, নিরামিষের দিনকে এইভাবে রান্না করে একদিন অবশ্যই কিন্তু ট্রাই করবেন, আমি যেভাবে বানালাম সেভাবে। তাহলে আজকের মতন বন্ধুরা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আগামীকাল আবারও একটা নতুন কোনো এরকমই রান্না নিয়ে ফিরে আসবো। ততক্ষণের জন্য টাটা।